Hello everyone, welcome back to my another blog Suparna's vlog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে দেখো বিয়ের সাজ, বিয়ের সাজ বলতে বিয়ে বাড়ির সাজ আর কি। হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা বিয়ে বাড়ি ছিল আমাদের পাড়ায়, তো রেডি হয়ে নিয়েছি। আর এখানে মাম্মাম রয়েছে, আর আমার একটা জায়ের মেয়ে এসছে আমাদের বাড়িতে। আমার জায়ের মেয়ে বলতে জ্যাঠা শ্বশুর, জ্যাঠা শ্বশুরের ছেলের বউ আর কি। তো আমাদের বাড়ির বড় মেয়ে, তো ওরা এখানে থাকে না, তো এসছে বেড়াতে, ওকেও একটু দেখিয়ে নিলাম। এখন আমরা সবাই একসাথে যাচ্ছি বিয়ে বাড়ি। তো I hope তোমাদের আজ ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর যেহেতু আমাদের পাড়ায় বাড়ি, তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা, আর আমি একটু বেশি শীতকাতুরে, তাই কিন্তু সোয়েটারটা খুললাম না। তো অনেক লোকের আর কি অ্যারেঞ্জমেন্ট ছিল, তো ম্যাক্সিমাম দেখলাম সব ঠান্ডার মধ্যে সোয়েটার পরেনি, কিন্তু আমি বেশি শীত কাতুরে, সোয়েটার ছাড়া আমার ভালো লাগছিল না, তাই সোয়েটারটা পরে নিলাম। বিয়েবাড়ি চলে এসেছি। আর এখন তো ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্টে চলে এসেছি বউ দেখতে আর কি। তো এখানে যেটা হয় বিয়েবাড়িতে মেন আকর্ষণ তো থাকে বউ দেখা। যেহেতু বউ ভাত ছিল, তো বউকে দেখে নিলাম একটু এসে। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, তো ভিড় সরিয়ে আর কি যাচ্ছি বউকে দেখতে। তো একটু দেখে দেন চলে যাবো সব আর কি অন্য জায়গায়, যেখানে আমাদের পাড়ার সবাই রয়েছে, তাদের সাথে একটু আড্ডা মারবো, গল্পগুজব করবো, দেন খাওয়া দাওয়া করে চলে যাবো। ভিডিওটা কন্টিনিউ দেখলে তোমরা বুঝতেই পারবে। এখন চলে এসেছি প্যান্ডেলের বাইরে আর কি। তার প্যান্ডেলের বাইরে বলতে এটাও একটা প্যান্ডেল, আলাদা করে ডেকোরেশন করা হয়েছে এখানে। এখানে রয়েছে সব স্টার্টার আইটেম রয়েছে, আর তার সাথে রয়েছে অর্কেস্ট্রার। তো সবাই প্রোগ্রামটা এনজয় করছে সবাই সবার মতো। যেহেতু বউ যেখানে রয়েছে ওখানে তো একটু স্পেসটা কম রয়েছে, এখানে অনেকটা স্পেস রয়েছে। আর অর্কেস্ট্রা দেখছে সবাই, স্টার্টার আইটেম খাচ্ছে সবাই, যে যার মতো টাইম স্পেন্ড করছে। তো এখানে আমরা কিছু টাইম স্পেন্ড করে নিই, দেন যাব খাওয়ার দিকে।
তো এখানে দেখো কফি স্টলে আমার শাশুড়ি মা নিয়ে নিল কফি, আর আমরা যাব ফুচকা খেতে। কফি তো খাবো না, এর জন্য দেখো ফুচকা স্টলে কিন্তু অনেক ভিড় ছিল, ভিড় সরিয়ে কিন্তু মোটামুটি একটা জায়গা আমার জায়ের মেয়ে করে নিয়েছে, তো ও করে নিল। তারপর আমিও পাশে দাঁড়িয়ে খেয়ে নিলাম কটা ফুচকা। তারপর এখানে দেখো ডেকোরেশনটা জাস্ট ওয়াও ছিল। আর এখানে একটু টাইম স্পেন্ড করলাম, সবাই মিলে অনেক রিলস করলাম, ছবি টবি তুললাম, অনেকটা সময় কাটালাম সবাই একসাথে। দেন কিন্তু খাওয়ার প্যান্ডেলে রীতিমতো চলে গেছি। তো আমরা যেহেতু সাড়ে নটা বেজে গেছে অলরেডি খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে দেখো এরকম ডেকোরেশন করা হচ্ছে, দুপাশে কিন্তু পুকুরের মতো ছিল, পুকুর না অ্যাকচুয়ালি ছোট ছোট আর কি খালের মতো ছিল, ওটাকে খুব সুন্দর ডেকোরেশন করে ওরা ইয়ে করেছে, ঝর্ণা আর কি দুপাশে, বেশ সুন্দর লাগছে এর জন্য। আর মামাম কিন্তু প্রচণ্ড এনজয় করছে ওই ঝর্ণাটা, ওখানেই দাঁড়িয়ে রয়েছি আমরা। তারপর খাওয়ার প্যান্ডেলে চলে যাব।
তো অবশেষে দেখো খেতে বসে গেছি, আর এখানে মেনু কার্ড হাজির হয়ে গেছে। মেনু কার্ড দেখে তোমরা মেনুটা দেখেই নিচ্ছ যে এখানে কি কি রয়েছে। আর এখানে কিন্তু প্রীতেশ ও পূজার আর কি বধূ বরণ ছিল, বৌভাত ছিল। আর খাওয়ার মেনুতে অনেক কিছু ছিল, তো কিছুটা ভিডিও ক্যাপচার করা হয়েছে আর কিছুটা সম্ভব হয়ে ওঠেনি, তোমরা একটু ভিডিও দেখে মানিয়ে নিও। আর আজকের ভিডিওটা আমি এতদূরই রাখলাম, ভিডিওটা আর বাড়ালাম না। যদি ভিডিও দেখে কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।